মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ইমান, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ইমান, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। নাচ গানের এই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে, ভাইরে গায়ে জ্বালা ধরে। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে, ভাইরে গায়ে জ্বালা ধরে। আর জলসার নামে মেলা করি, জলসার নামে মেলা করি, ইসলামকে করি অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ইমান, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় কত না পনর নারী করে ঝলমল। ঈদের বাজার মার্কেটে দেখো কত পুরুষের ঢল, জলসার নামে মেলায় করে ঘুরে নারীর ঝলমল। কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির দুর্বল আছে বলে ধর্মের অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ইমান, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে, ওরে বাড়ির টান মারে। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে, ভাইরে বাড়ির টান মারে।
আর প্যান্ডেলের তলা করলি খালি, প্যান্ডেলের তলা করলি খালি, দিনকে অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। ক্ষমা করে দাও গো প্রভু, হেদায়েতের নূর দাও হে প্রভু, তুমি যে রহমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই চলমান জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আকাশের সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে কিছু কোরআন ও হাদিসের আলোচনা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে কবুল করেছেন, অর্থাৎ আমাদেরকে হাজির করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। যতগুলো লোক আছেন ভাই, একটু যদি যে আলহামদুলিল্লাহ বললেন, আমার গে পাড়ার যে বেটি ছেলে ঝগড়া হয় তার থেকে বেশি আওয়াজ হয়। তা আপনারা কি করে কি বলছেন? আল্লাহর প্রশংসা করতে খরচা আছে আপনার? নির্দ্বিধায় বলুন, আল্লাহর প্রশংসা করবেন না তো আপনি কি করবেন ভাই?
ইতালি বলে একটা দেশ আছে, করোনার সময় একজন লোক বিশাল সম্পদের মালিক, রোগে আক্রান্ত হলো, তিন দিন থাকলো। তিন দিন থাকার পর বিল করছে, ওর বিল বিলে যখন দিচ্ছে তখন ও বিল দেখে ওর মাথা ঘুরে গেছে। বিল কত? করছে পাঁচ হাজার ইউরো। তো ভারতবর্ষের টাকা তার ভারতবর্ষের অনুযায়ী পাঁচ হাজার ইউরোকে বলা হয় প্রায় সাড়ে সাত লক্ষ টাকা। এতটি ওর বিল কেন, কিসের জানেন? অসুস্থ ছিল তিন দিন, একদিনের বিল হলো সাড়ে সাত লক্ষ টাকা বিল। বিলটা দেখেও কাঁদছে, চোখের পানি ঝরঝর করে ঝরছে। তখন ডাক্তার বলছেন যে দাদা আপনি কান্না করছেন মানে? বুঝলাম না, টাকা বিল বেশি হয়েছে, কান্না করিয়ে না, আমরা আছি তো। তো বলছে ওহ, আমি বিলের জন্য কানিনি, আল্লাহ তো আমাকে অঢেল সম্পত্তির মালিক করেছেন, আমি কাঁদছি এই কারণে আমার বয়স তিরানব্বই, এই বয়সে আমি আল্লাহর অনেক কিছু নেয়ামত পেলাম, অথচ আমি কোনোদিন আল্লাহর শুকরিয়া আদায় করলাম না। সামান্য একদিনের বিল যদি আমাকে সাড়ে সাত লক্ষ টাকা লাগে, তাহলে যে আল্লাহ আমাকে আয়ু দিলেন, যার শ্বাস প্রশ্বাস আমি ভোগ করছি, তাহলে তার দাম কত হতে পারে? তা আমরা নির্দ্বিধায়, আমরা ইমানদার মানুষ, অতএব আমরা মন উজাড় করে আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাতারাম মুকাররম, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটি সূরা থেকে দুইটি আয়াত পরিবেশন করেছি, দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে আমার আজকের আলোচ্য বিষয় ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে বলছি। তবে আমি একটু রিকোয়েস্ট করবো, দেখেন আমি একজন অসুস্থ মানুষ, গত বছর প্রোগ্রাম করেছি, তার আগে তার আগে এতটা কষ্ট পাইনি যা শুরু থেকে আমি কষ্ট ভোগ করছি। কারণ আমি একজন অপারেশনের মানুষ, নাকটা বেশি দিন অপারেশন করা হয় নাই, এখনো সম্পূর্ণ পুরো সুস্থ হয়নি, এজন্য বেশি বকতে গেলে আমার কষ্ট হচ্ছে, আমি এটা নিজে অনুভব করতে পারছি।
এজন্য আমি চেষ্টা করব এক দেড় ঘন্টার মধ্যেই ইনশাআল্লাহ আমি শেষ করব, না তো আমার উপরে প্রেশার চাপ আরও বাড়বে। তো এই সময়ের মধ্যে আপনারা কারা কারা থাকবেন না একটু হাত তুলেন ভাই। তুমি থাকবে? তা আমি বলেছি কি, আমি বলেছি কারা থাকবেন না, তার মানে সবাই থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দেখা যাক আপনাদের ভালোবাসার কতটুকু আছে। আমার আজকের আলোচ্য বিষয় প্রথম প্রথম ফুৎকার, অর্থাৎ মহাপ্রলয়, পৃথিবী কিভাবে ধ্বংস হবে প্রথম ফুৎকারে। শুধু একটার বিষয়ের উপরে আমি আপনাদের সামনে আলোচনা করছি ইনশাআল্লাহুল আজিজ। আমরা এই যে দুনিয়াতে আছি, এই দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয়, এটা চিরস্থায়ী জায়গা নয়, এটা ক্ষণস্থায়ী। আমরা আছি কিছুদিনের জন্য, সামনে আমাদের চলে যেতে হবে অনন্ত জীবনের জন্যে। আসলে পৃথিবীতে থাকার জায়গা আমাদের নয়। এর জন্য একজন উর্দু দার্শনিক বলছেন, এ দুনিয়া আনে কে লিয়ে नहीं है, जाने के लिए आना है। अगर जाने के लिए आना नहीं होता तो दुनिया में जगह नहीं मिलता। খুব সুন্দর একটি কথা। আমরা দুনিয়াতে এসেছি থাকার জন্যে নয়, যাওয়ার জন্যে। তো একজন কবি বলছেন যে আমরা যদি থেকে যাই তাহলে এটা কিন্তু চিরস্থায়ী হিসাবে নয়, কারণ আল্লাহর প্ল্যাটফর্মটা তৈরি করা আছে ইহকাল এবং পরকাল, ইহজগৎ পরজগৎ। আচ্ছা, আমরা আলোচনার দিকে ঢুকে যাচ্ছি। কেয়ামাত, কেয়ামাত মানে মহাপ্রলয়। কেয়ামাতকে আল্লাহ কোরআনে বিভিন্ন নাম দিয়েছেন। যেমন কেয়ামতের নাম দিয়েছেন ইয়াউমুল কেয়ামা, মানে কেয়ামতের দিন। কেয়ামতের নাম দিয়েছে ইয়াউমুল হিসাব, হিসাবের দিন। কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল জাযা, পরিত্রাণ প্রতিদান দিবসের দিন। কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল খুলুদ। কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল কাজা। কেয়ামতের নাম হচ্ছে আল কারিয়া। কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল ইয়াউমুল জাম'i, কিয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল হিসাব। কোরআনে বিভিন্নভাবে নাম দিয়েছেন। পৃথিবী ধ্বংস হবেই, কিয়ামত কখন হবে এ ব্যাপারে কিন্তু কারো নিশ্চয়তা নেই। কিয়ামত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, নবী সূরা আহজাব খুলবেন, যে লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে আপনি তাদের জবাব দেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা। নবী আপনাকে ওরা জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে, আপনি তাদেরকে বলে দেন ওমা ইলমুহা ইনদাল্লাহ, এই জ্ঞান, কিয়ামতের জ্ঞান এটা একমাত্র আল্লাহর কাছে আছে, আল্লাহ ছাড়া কেউ এ ব্যাপারে খবর রাখেন না। কিন্তু নবী আপনি বলে দেন কিয়ামত খুবই সন্নিকটে। একজন সাহাবী আল্লাহ রাসূলকে এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? আল্লাহ রাসূল বলছেন, তুমি কি প্রস্তুত করেছো কিয়ামত হবে জিজ্ঞেস করছো, কি প্রস্তুত রেখেছো বলো তো? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত রেখেছি কি, আমি আল্লাহকে এবং আপনাকে ভালোবাসি। আল্লাহ রাসূল উত্তর দিলেন, তাহলে তুমি তাদের সাথেই তুমি কিয়ামতের মাঠে উঠবে, তুমি চিন্তা করো না। এই কথা যখন তোমার আমাদের সঙ্গে তোমার হাসর নসর অনেক কথা তিনি বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা এত আনন্দিত হলেন যা পূর্বে আনন্দিত হয়নি। আমি ভূমিকায় এখনও আছি, শুরু করিনি, মানে এবার চলে যাব ইনশাআল্লাহ। তাহলে কিয়ামত কখন হবে, কিয়ামতের শেষ প্রান্তটা কি, একটু আমি আপনাদের কিছু বলবেন নাকি? মাইক ধরলেন।
ক্যামেরাম্যান ভাই, মহিলাদের স্টেজে ক্যামেরা নেই, ক্যামেরা ডিস্টার্ব করছে, একটু ঠিক করে দিন।
কি বলছিলাম যে কিয়ামতের শেষ লগ্নটা, শেষ সময়টা কি হবে, এ ব্যাপারে আমি আপনাদেরকে টাচ দিই। শেষ পরিস্থিতিটা কাদের উপরে এই দুনিয়াটা আখরিটা যে হবে, ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে যে ফুৎকারটা হবে, তো শেষ পর্যায়ের অবস্থাটা কোন সময় এটা হবে, এ ব্যাপারে আমি আপনাদেরকে একটু ইঙ্গিত করছি হাদিস থেকে। হাদিসটা কি?
عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقال في الأرض أن الله। বিশ্বনবী বলছেন, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না, পৃথিবী অতদিন পর্যন্ত ধ্বংস হবে না যতদিন পর্যন্ত আল্লাহওয়ালা লোক, বলনেওয়ালা, এক কথায় আল্লাহ বলা লোক যতদিন পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। মুসনাদে আহমদে আরো স্পষ্ট করা হয়েছে, হাত্তা ইউকালা ফিল আরদি লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা একমাত্র আল্লাহকে ডাকবে, এই রকম যতদিন পর্যন্ত থাকবে, এক কথা ইমানদার যতদিন থাকবে ততদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। তার মানে অবদান পৃথিবী টিকে আছে কাদের বিনিময়ে? পৃথিবী টিকে আছে কাদের বিনিময়ে? তো ইমানদারের কারণে। যতদিন ইমানদার থাকবে, আল্লাহওয়ালা বলনেওয়ালা লোক থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। কিন্তু আল্লাহ যেদিন চাইবেন আর আল্লাহ বালা বলার লোক নাই, সংখ্যাই কমে গেছে, তাহলে আল্লাহর পৃথিবীটাকে রাখবেন না। যেমন আপনারা এখানে অনেক লোক বসে আছেন, যদি আমি বলতে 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 লোক সংখ্যা কমে যায়, সংখ্যায় যদি কমতে কমতে প্যান্ডেলটা খালি হয়, তাহলে শেষ পর্যায়ে সভাপতি বলবে প্রোগ্রামটা শেষ করে দেন। শেষ করা মানে এরপরে সব কিছুকে কুটিয়ে নেওয়া হবে। ঠিক তেমনিভাবে আমার আল্লাহ যখন দেখবেন আর ইমানদার লোকেরা নাই, তো আর পৃথিবীকে আল্লাহ তাআলা আর রাখবেন না। বিশ্বনবী বলছেন, এমন একটা বাতাস, মৃদু বাতাস আসবে, যে মৃদু বাতাসটা মিসকে আম্বারের মতো, ওই মিসকে আম্বারের বাতাসটা রেশম কাপড়ের মতন কোমল হবে, যার গায়ে লাগবে গায়ে লাগবে ফি ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিনাল ঈমান, যার অন্তরে সরিষা দানা বরাবর ঈমান থাকবে, সে কিন্তু সেদিন বেঁচে থাকবে না। একটা সুন্দর নরম একটা হাওয়া এসে তার গায়ে নরমভাবে টাচ করে চলে যাবে। যখন ওই হাওয়াটা তার গায়ে লাগবে তখন সব ইমানদার লোক মারা যাবে, কেউ আর পৃথিবীতে থাকবে না। ইল্লা আলা শিরারিল খালক, মানে নিকৃষ্ট লোকের উপরে, যারা নিকৃষ্ট লোক হবে তাদের উপরে কিয়ামত সংগঠিত হবে।
ভালো লোক আর থাকবে না, যারা শেষের দিকে থাকবে সব নিম্ন পর্যায়ে নিকৃষ্ট লোক থাকবে। আল্লাহ ভালো লোককে রাখবেন না যখন পৃথিবীটা ধ্বংস করবেন। কিন্তু প্রশ্ন এই জায়গায় থেকে গেল যে যদি খারাপ লোকের উপরে পৃথিবী ধ্বংস হয় তাদের উপরে, তাহলে আমাদের টেনশন কোথায়? কিন্তু নাবি টেনশন করছেন, পশু পক্ষীরা টেনশন করছেন যে না, টেনশন থাকারই কথা, কারণ আমি আপনি জানি না আমার মধ্যে এখন ইমান আছে না গেছে, কোন ইমান নিয়ে আপনি বসবাস করছেন। এই অবস্থা এমন হয়ে যাবে, কারণ হাদিসে আছে যে মানুষ সকালে থাকবে মুমিন, তো বৈকালে হয়ে যাবে কাফের। হাদিসটা আপনি অনুধাবন করুন, সকালে মুমিন তো বৈকালে কাফের হয়ে যাবে, হঠাৎ করে তার দিল পরিবর্তন হয়ে যাবে। তা আপনি বলুন যে আপনার হালাতটা কি হবে। এটা বলার আগে বলবো আর একটা হাদিস আবু হুরায়রা থেকে আপনাকে বলছি ইনশাআল্লাহ। তবে কথা হচ্ছে যে পৃথিবী নিকৃষ্টর উপরে লোকের উপরে হবে, কিন্তু কিন্তু আপনাকে সব সময় আপনার ইমানটা ঠিক আছে কিনা এটাকে আপনাকে বহাল রাখতে হবে, যাতে আপনি এই পর্যায়ে না পড়ে যান। সব সময় আপনি আল্লাহর কাছে দুনিয়ার ফিতনা থেকে আপনি বাঁচার চেষ্টা করবেন। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমাকে মরণটা যদি দাও তাহলে আমার মরণটা যেন ইমানের হালাতে হয়।